আজকে কিন্তু আমি আছি আমার দিদির বার্থডেতে। তো গাইস এই যে এটা হচ্ছে আমার দিদি, আর এই যে কেমন লাগছে সবাই একটু হ্যাপি বার্থডে বলে দাও। আমি তো বলেইছিলাম আজকে দিদির বার্থডে, আর এটা হচ্ছে বাইরের ডেকোরেশন।
কি করতেছিস এখানে? ক্যামেরা তো ধরতে পারিস না, ওখানে বার্থডে হচ্ছে দিদি, আর তুই এখানে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো আজকে আমি কোথায় আছি? আজকে কিন্তু আমি আছি আমার দিদির বার্থডেতে। আমার দিদিকে তোমরা সবাই চেনো, দিশাদি। তো তার বার্থডেতে আমরা চলে এসেছি এখানে, আর এখানে এসে ব্লগটা ইয়ে করছি। আর আমি জামা পরে নিয়েছি, এখনো কিছু মেকআপ হয়নি, আর আমাকে যে মেকআপ করে দেবে সে ক্যামেরাটা ধরে আছে। তো এখন মেকআপটা করা যাক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো আর সঙ্গে থাকো। আর আজকে কি কি হবে সেটা তোমরা পুরোটাই ব্লগে দেখতে পাবে। তো গাইস এই যে এটা হচ্ছে আমার দিদি, আর এই যে কেমন লাগছে সবাই একটু হ্যাপি বার্থডে বলে দাও। আর কেমন লাগছে কমেন্টে জানিও। আমাকে না, আমার দিদিকে, কারণ আমি সাজিয়ে হ্যাঁ, এবার যাই আমরা, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখো আর সঙ্গে থাকো। এত উঁচু করেছিস।
দিশার পাশে দাঁড়া একটা ফটো তোল।
তো গাইস এখন কিন্তু আমরা এখানে বসে আছি, আর এখানে কিন্তু সবাই ফটো তুলছে। এখানে আমি বসে আছি, আমি আর এই দিদিটা বসে আছে। হাই, হুম বসে থাকি। আর জানি না দাদা কোথায় গেছে, এখানেই খবর বলবো, এখানেই বসে আছি। তো বুঝতে পারছি না কি করবো। আর এখানে সবাই কিন্তু ফটো তুলছে, তো এখানে এখন বসে থাকি। তো গাইস আমি তো বলেইছিলাম আজকে দিদির বার্থডে, আর এটা হচ্ছে বাইরের ডেকোরেশন, আর ভেতরেও আরো অনেক কিছু সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এতক্ষণ কিন্তু দাদা ছিল না, তার জন্য যেমন তেমন করে ক্যামেরা ধরেছি, আর এখন দাদা চলে এসেছে ক্যামেরা ধরার জন্য। আর এই যে এখন ক্যামেরাটা সুন্দর করে ধরে দিচ্ছে, এখন ভেতরে যাব।
আর তোকে দেখতে কেমন লাগছে বলছিস?
আর আমাকে দেখতে কেমন লাগছে সেটা জানিও, কারণ আমাকে ভালো লাগছে না, আমি নিজেই জানি
কেন ভালো লাগছে না?
ভালো লাগছে না, তাই মনে হচ্ছে, মনে হচ্ছে।
কেন মনে হচ্ছে? হ্যাঁ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিদি বলে ফটো তোল, ফটো তোল, আমি বলছি আমি পারি।
তো দিদির সাথে দেখা করছিস একবারও? দেখা করছিস? হ্যাঁ ঠিক আছে, চ আগা, ডাক দে।
হ্যাঁ হাই কর।
ফাটছে না মনে হয়। অসহ্য কোথাকারের।
কি করতেছিস এখানে? ক্যামেরা তো ধরতে পারিস না, ওখানে বার্থডে হচ্ছে দিদি, আর তুই এখানে।
তুই গেলি না, জানিস আমি পারি না, তারপরেও গেলি না।
এরকম করে ক্যামেরা ধরতে হয়। করছিস?
বসে
ফটো তুলবি না দিদির সাথে?
হ্যাঁ, ভিড়টা কত।
বেশি ভিড় নাই,
আরে এগুলো সব বাড়ির মানুষ, এদেরকে তাড়াই দেওয়া যায় না? এই জন্য
এগুলো তো সব নিজেদের লোক।
আ দাঁড়া, ফটো তুলে নি।
ফটো তোল আগে। নে নে, চ চ চ চ চ বল।
তো এই যে দিদি বার্থডে গার্ল, আর দিদিকে কেমন লাগছে এটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাপি বার্থডে দিদি। হ্যাঁ, thank you. হ্যাঁ, thank Yuta বলেছি, এটাই অনেক। এখন আমরা কিছু ফটো তুলে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রচুর গান হচ্ছে, নাচানাচি করবি না?
ভীষণ গান হচ্ছে, নাচানাচি তো করবো।
বসো যাও, ব্লগ হচ্ছে। এরা এখন সবাই ফটো তুলবে।
जो यार हो পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, পারবে না তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল। ভালোবাসা একটা কাছে পারবে না তাকে ভেঙে দিতে।
তো এখানে কিন্তু আমরা নাচানাচি করছিলাম, এখানে আমি নাচছিলাম, বৌদি ছিল, দিদি ছিল, আর একটা পিসি ছিল, আর দুটো দাদা ছিল। আর আমরা সবাই ভীষণই নাচানাচি করছিলাম। আর দিদির বার্থডে বলে কথা, একটু তো নাচানাচি করতেই হবে, তো ভীষণই এনজয় করছিলাম ওখানে আমরা। আর তারপর আমি খেতে বসে গেছিলাম, আর দাদা ওখানে ছিল না, আমি আলাদা জায়গায় ছিলাম। তো খাওয়ার ক্লিপগুলো নিতে আমি ভুলে গেছি, একদম শেষের দিকে নিয়েছিলাম। আর এই যে চারিদিকে সবাই খেতে বসে গেছে, আমরাও বসে গেছি। আর যেহেতু আমি খাওয়ার ক্লিপ নিতে ভুলে গেছি, তাই একটু মেনু কার্ডটা দেখে নিলাম, তোমরা পড়ে নিও। আর দিদি লজ্জা পাচ্ছিল বলে ক্যামেরার দিকে এরকম করে তাকাচ্ছিল বারবার। তো গাইস, ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর সরি, কারণ আমি অনেক অনেক ক্লিপগুলো নিতে পারিনি, ভুলে গেছিলাম। ছোট ছোট ক্লিপ নিয়েছি, তো সেগুলোই তোমরা দেখো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।